তো আমরা একটি উৎপাদক বিশ্লেষণ উৎপাদক বিশ্লেষণের একটি অঙ্ক সমাধান করব। তো প্রশ্নে বলা আছে যে four a square plus one by four a square minus two plus four a minus one by a. তো উৎপাদক বিশ্লেষণ করার জন্য প্রথমে এখানে আমাদের লক্ষ্য থাকবে যে এই বড় লাইনটাকে আস্তে আস্তে ছোট করে আনা। তো এই বড় লাইনটাকে ছোট করে আনার জন্য আমরা প্রথমে প্রথমে এখানে আমাদের এখানে দুইটা রাশি, এই একটা রাশি, এই একটা রাশি। তো এই দুইটা রাশিকে আমরা একটা সূত্রে সূত্রের মাধ্যমে ফেলবো। তো সূত্রের মাধ্যমে ফেলতে হলে এখানে two twice a by square plus twice a by square minus two plus four a minus one by a. তারপর এখানে এই a square plus b square সূত্র হয়েছে। তো এখন আমরা a square plus b square সূত্রে যদি হয় তাহলে আমরা লিখতে পারি যে লিখতে পারি যে two a minus square plus two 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 a one by two a minus two plus four a minus one by. এখন এ এ টু টু কাটা গেল, তারপর এখানে আমরা পাবো twice a minus one by a square plus, তো এখানে টু টু থাকে, তা টু টু থাকলে এটাও কাটা যাবে, তো কাটা গেলে থাকে এখানে four a minus one by a. তো এখন এখানে তো এখানে আমরা পরের লাইনে এই two twice a minus one by a whole square, তো এখানে দুইটা আছে এই রাশি, তাহলে এখানে আমরা দুইবার এভাবে লিখতে পারি twice a minus one by a. তো তো এখন আছে এখানে টু এ এবং ওয়ান বাই এ। তো এখানে যদি আমি যদি টু দ্বারা কমন নেই তাহলে হবে টু এ, মানে আমাদের লক্ষ্য থাকবে এরকম সমীকরণ বানানো এখানে টু কমন নিয়ে, মাইনাস এখন টু যদি এখানে আমরা কমন নেই তাহলে এখানে এখানে ওয়ান বাই টু এ হবে। তো এখন এখন আমরা এই দুই দুইটা অংশ হয়েছে, সে দুইটা অংশেই একই রাশি আছে, তো একই রাশি থাকলে এখানে আমরা কমন নিতে পারি twice a minus one by a, এটা যদি আমরা কমন নেই তাহলে আমরা পাবো twice a minus one by a plus হচ্ছে টু। তো এখানে এটাই হচ্ছে উত্তর।